আমি আপনাদের সঙ্গে রয়েছি জুলফিকার আলী। Bengal News Update-এ আপনাদের স্বাগত। অবশেষে প্রত্যাশার অবসান। দীর্ঘ টালবাহানার পর স্থায়ী সভাপতি পেল কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি। ভোটাভুটিতে বিউটি খানকে পরাজিত করে নতুন সভাপতি হলেন তৃণমূলের শামীমা পারভিন।
অবশেষে প্রত্যাশা মতোই তৃণমূল কংগ্রেসের দখলেই থাকলো কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি। প্রায় এক বছর আগে সভাপতি তাসলিমা খাতুন মারা যান। তারপর থেকে কংগ্রেসের একাংশ তৃণমূল কংগ্রেসকে ভাঙিয়ে কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি দখলের চেষ্টা করে বলে অভিযোগ। কয়েক মাস আগে একচল্লিশ জন পঞ্চায়েত সমিতির সদস্য দুই দলে বিভক্ত হয়ে শিবিরে চলে যায়। শুক্রবার ভোটাভুটিতে নতুন তৃণমূল কংগ্রেসের শামীমা পারভিন তেইশটি ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন। অন্যদিকে বিউটি খান আঠেরোটি ভোট পেয়ে পরাজিত হয়েছেন। মালদা জেলার কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির সভাপতি গঠনকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই ছিল কঠোর পুলিশের নিরাপত্তার ব্যবস্থা। শারীরিক অসুস্থতাজনিত কারণে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তাসলিমা খাতুনের মৃত্যু হয়। দীর্ঘ এক বছর পর আজ পঞ্চায়েত সমিতির সভাপতি গঠন করা হয়েছে। কালিয়াচক এই পঞ্চায়েত সমিতিতে মোট আসন রয়েছে বিয়াল্লিশটি। একটি একজনের মৃত্যুতে একচল্লিশটি আসন হয়ে পড়ে। বর্তমান তৃণমূল কংগ্রেসের চব্বিশটি আসন, কংগ্রেসের ষোলোটি এবং মিম পার্টির একটি আসন, মোট একচল্লিশটি আসন রয়েছে। এদিন একচল্লিশ জন পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত ছিলেন সভাপতি নির্বাচনে। প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, কালিয়াচক এসডিপিও ফয়জাল রেজা, কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী সহ প্রচুর পুলিশ বাহিনী। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সভাপতি নির্বাচিত হন শামীমা পারভিন। সহকারী সভাপতি নির্বাচিত হন আলিউর শেখ।
রাজ্য থেকে আমার নাম এসেছিল, সেটা মেনে নেয়নি। ওরা নিজের ইচ্ছা মতো ভোট করেছে, একতরফা ভোট হয়েছে।
আপনারা ওরা ওরা কোন দলে?
মানে কি আপনারা ভোট দিয়েছেন? আপনারা ভোট দিয়েছেন?
ওরা টিএমসি দলে।
আপনারা কতজন ছিলেন?
আমরা সতেরো জন ছিলাম, আঠারো জন।
সতেরো জন। তো আপ- আপনারা ভোট দিয়েছেন তো?
না, আমরা ভোট দিইনি।
ভোট দিন দেননি?
না, আমরা ভোট দিইনি।
বয়কট করেছেন আপনারা? আপনারা ওখানে ভেতরে ভোট দেননি?
না, আমরা ভোট দিইনি।
কেউ ভোট দেয়নি আপনাদের সতেরো জন?
না, আমার আমাদের ভোট হয়নি।
কেন?
আমাদের আমাদেরকে দিতে দেয়নি, আমাদেরকে বের করে দিয়েছে প্রশাসন।
প্রশাসন বলতে কাদের কথা বলছেন?
স্যারেরা বের করে দিয়েছে, বিডিও স্যার বের করে দিয়েছে আমাদেরকে।
ওরা না, আপনারা কোন দলে ঢুকেছেন?
আমরা টিএমসি দলে,
আর ওরা কোন দলের?
ওরাও টিএমসি দলে, টিএমসি কংগ্রেস।
টিএমসির গোষ্ঠীদ্বন্দ্বের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এটা হচ্ছে নাকি?
হ্যাঁ।
যে গোষ্ঠীদ্বন্দ্ব কার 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 মধ্যে আছে?
আজকে আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি গঠন হলো আর কি, কার্যকরী সমাপ্তি হলো।
হুম
একচল্লিশটা মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার হলো বিয়াল্লিশটার মধ্যে একটা মারা গেছিলো।
হ্যাঁ,
একচল্লিশটার মধ্যে আমরা তেইশটা, মানে আমরা আমাদের পক্ষে সভাপতি পক্ষে তেইশটা আর বিরোধী পক্ষে এগারো জন।
কোন কোন দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছে এখানে?
আমাদের টিএমসি মেম্বার, টিএমসি হলো পঁচিশ, টোয়েন্টি ফাইভ। ওর মধ্যে আমরা ভোট করে ভোট পেয়েছি মানে নাইনটিন, উনিশটা পেয়েছি। আর একটা মিম আছে, তিনটা কংগ্রেস আছে।
দুটোই তো তৃণমূলেরই প্রার্থী ছিল।
ওরা চার পাঁচটা নিয়ে তৃণমূল বলে আর কি বলবো, চার পাঁচটা তৃণমূল বললে হয়ে গেল। আমরা উনিশটা কোথায় যাবো? আমরা তো তৃণমূল, আমরা তৃণমূলের ফালাক গাড়িতে বেঁধে ঘুরছি, আমরা তৃণমূল না,
অরিজিনাল প্রার্থী কে ছিল? আপনাদেরই ছিল?
আমাদের ছিল।
ওরা দাবি করছে ওরা ওদের ছিল।
যা দাবি করতে পারে ওরা, চার পাঁচটা নিয়ে কি দাবি করবে? পঁচিশটার মধ্যে উনিশটা আমরা আছে, ছটা নিয়ে কি দাবি করবে ওরা?
তো কে সভাপতি হলো আপনাদের?
সভাপতি আমাদের শামিমা পারভিন।
আপনার নাম?
আমার নাম এমডি আলিউল শেখ, সহকারী সভাপতি।
সমর্থন করেছে এখানে
আমরা তেইশ জন এই থেকে পাস করেছি ভোটে, তেইশটা ভোটে।
কোন দল থেকে আপনি দাঁড়িয়ে?
তৃণমূল।
আপনার তো আরেকজন প্রতিদ্বন্দ্বীও ছিল, উনিও তো তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
অফিসিয়াল প্রার্থী কে ছিল তৃণমূলের? আপনি ছিলেন না উনি ছিলেন?
দুজনই তৃণমূল।
আপনাকে তৃণমূল ছাড়া আর কোনো কোনো দল সমর্থন করেছে?
আর তিনজন কংগ্রেস করেছে।
আজকে থেকে বিগত এক বছর হয়ে গেল কালিয়াচক পঞ্চায়েত সমিতির সভাপতি গঠন করা হয় তৃণমূলের থেকেই, কিন্তু এই সভাপতি কোনো কারণবশত মারা যায়। এক বছর থেকে এক বছর থেকেই এই সিটটা শূন্য। আমরা বিরোধী হয়ে এইখানে সভাপতি বসানো যায়, সেই সভাপতিকে বসানোর জন্য আমরা একান্তভাবে জোর লাগিয়েছিলাম। তাদের মধ্যে এখন বোঝা যাচ্ছে যে এখন একটা তিন তারিখে ডেট করেছিল, একটা উনত্রিশ তারিখে ডেট করেছিল, যে কোনোভাবে হোক লয়ের অনার লয়ার অর্ডার দেখিয়ে এই ভোট ভোটটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। আজকে চার সাত দু হাজার পঁচিশ, আজকে আবার নতুনভাবে ভোট করার সিদ্ধান্ত করা হয়।
তেইশ জন টোটাল সদস্য আজকে মিটিংয়ে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে তেইশ জন এক পক্ষে গেছেন আর আঠেরো জন আর এক পক্ষে গেছেন। দুজনই এআইটিসির প্রার্থী অংশগ্রহণ করেছিলেন। শামীমা পারভিন, উনি তেইশ আঠেরো ভোটে নূতন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন।
Bureau report, Bengal News Update.